ছোট্ট একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে, লাইভ আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা জানেন আমরা Jashore Tractor সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে সবচাইতে কম দামে সবচাইতে ভালো জিনিস তাদের হাতে তুলে দেওয়ার জন্য, এবং যার ধারাবাহিকতায় সারা বাংলাদেশের অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা, বিশেষত ড্রাইভার ভাইরা প্রতিনিয়ত কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য আমাদেরকে সার্চ করেন, বিশেষত ফেসবুক, ইউটিউবে। সেই সকল শুভানুধ্যায়ী ভিউয়ার্স এবং ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা, ড্রাইভার ভাইদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে সকালে ছোট্ট লাইভ আপডেটটার কারণ হচ্ছে যে আমাদের আরও নতুন এক গাড়ি মাহিন্দ্রা মাসকিও রোটাভেটর চলে এসেছে। তো রোটাভেটরগুলো আনলোড করা হচ্ছে থেকে ক্রেনের সাহায্যে। চিন্তা করলাম এই মুহূর্তটা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা যারা আছে, যশোর ট্রাক্টরের যারা অডিয়েন্স আছে, শুভানুধ্যায়ী আছে, ভালোবাসার মানুষ আছে, ড্রাইভার ভাইরা আছে, তাদের সাথে একটু শেয়ার করি। তো আমি একটু রাস্তার অপর প্রান্ত থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব মাহিন্দ্রা মাসকিও রোটারের যে চালানটা আমরা আনলোড করতেছি আজকে, সেইটা। অরিজিনাল ইন্ডিয়ান মাহিন্দ্রা মাসকিও রোটাভেটর ক্রেনের সাহায্যে আনলোড করা হচ্ছে। আমি যদি একটু ক্রেনটা দেখানোর চেষ্টা করি ছোট্ট করে। এই রোটাভেটরগুলো একদম সরাসরি ইন্ডিয়া থেকে আনা হয়েছে এবং প্রত্যেকটা রোটাভেটরই আমরা নিয়ে আসার পরে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি একদম অরিজিন ইনটেক অবস্থায়, কোনো কিছু পরিবর্তন করা ছাড়াই, একদম সরাসরি ইন্ডিয়া থেকে যে অবস্থায় আসে, অরিজিনাল ড্রাইভ শ্যাফট, আপনার যে সেটিংস সহ, সেটা আমাদের কাছে পাবেন যশোর ট্রাক্টরে। তো যারা নতুন রোটাভেটর নিতে চান কম দামে, তারা সরাসরি যোগাযোগ করবেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশে সর্বাধিক এবং বহুল ব্যবহৃত রোটাভেটর হচ্ছে মাহিন্দ্রা মাসকিও রোটাভেটর।
বাংলাদেশের সবচাইতে বেশি ব্যবহৃত রোটাভেটর বলা হয় মাহিন্দ্রা মাসকিউ রোটাভেটরকে। এবং এখন যে রোটারের সিজন চলতেছে, অসংখ্য ভাইরা প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে রোটাভেটরের জন্য ফোন করেন। তো আমাদের লাস্ট 2-3 দিন আগে রোটাভেটরগুলো শেষ হয়ে যায়। তো এরপরে আমরা তড়িঘড়ি করে প্রচেষ্টা শুরু করি এবং অলরেডি ইতিপূর্বেই অর্ডার করা ছিল, তো মাল আজকে সকালেই ঢুকছে। তো চিন্তা করলাম যে Jashore Tractor-এর যারা শুভানুধ্যায়ী আছে, ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছে, ড্রাইভার ভাই যারা আছে, তাদের সাথে এই মুহূর্তটা একটু শেয়ার করি। মাহিন্দ্রা মাসকিও রোটাভেটর আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব রাস্তার অপোজিট সাইড থেকে যতটুকু সম্ভব হয়। ট্রেনের সাহায্যে রোটাভেটরগুলো আনলোড করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ক্রেন দাঁড়ানো আছে এবং ক্রেনের সাহায্যে ট্রাক থেকে রোটাভেটরগুলো নামিয়ে রাখা হচ্ছে রাস্তার সাইডে। এবং ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের যে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো রাখা থাকে মাঠে, সেই মাঠের সাথেই যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসবেন খুলনা বেনাপোল রোড, যেটা চাঁচড়া বাজার মোড় থেকে আপনার 100 গজ দূরে। আসলে দেখতে পাবেন বাম হাতে আমাদের মাঠে অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি রাখা এবং তার পাশে নতুন রোটাভেটর রাখা এবং অপোজিটে সেকেন্ড হ্যান্ড রোটাভেটর, কাল্টি, নাঙল এগুলা রাখা, হারভেস্টারের মালামালও রাখা আছে, রিকন্ডিশন হারভেস্টারের মালামাল। রোদের প্রচন্ড রোদের তীব্রতার কারণে আসলে ওই পাশ থেকে দেখানো সম্ভব হচ্ছে না, তো আমি একটু দূর থেকে আপনাদের দেখাচ্ছি। আমরা সবসময় চেষ্টা করি যে কোনো লাইভ আপডেট আসলে সাথে সাথে সেটা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের মাঝে শেয়ার করার বা তাদের সাথে তাদেরকে জানানো, তাদের ইনফর্ম করার। তো এই জন্য ইনস্ট্যান্ট বিষয়গুলো আমরা লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সেই ধারাবাহিকতায় আজকে সকালেই আরও এক গাড়ি মাহিন্দ্রা মাসকিউ রোটাভেটর চলে এসেছে এবং এখন রোটাভেটরগুলো আনলোড করার কাজ চলতেছে। আপনারা জানেন যে আমাদের আসলে কয়েকটি দোকান হয়, সবগুলো মাল এক জায়গায় আনলোড করা সম্ভব হয় না। ও পার্শ্ববর্তী ঘরগুলোর সামনেও কিছুটা রাখতে হয়, যেহেতু আমাদের জায়গা স্বল্পতার একটা বিষয় আছে।
ক্রেনের সাহায্যে রোটাভেটরগুলো আনলোড করা হচ্ছে এবং আনলোড করে দেখতে পাচ্ছেন ক্রেনের চালক। এবং এই রোটাভেটরগুলো অনেক ভারী হয়ে থাকে। আপনারা বিশেষত আমরা যারা ট্রাক্টর সংশ্লিষ্ট আছি তারা জানি যে এক একটা রোটাভেটরের ওজন কত। এগুলো নর্মালি ক্রেন ছাড়া আনলোড করা সম্ভব হয় না এবং লোডিংয়ের সময়ও ক্রেনের সাহায্য নিয়েই লোড করা হয়। মাহিন্দ্রা মাসকিও রোটাভেটর, অরিজিনাল ইন্ডিয়ান মাহিন্দ্রা মাসকিও রোটাভেটর। এবং একমাত্র আমাদের কাছ থেকে নিলেই আপনারা সবচাইতে কম দামের মধ্যে সবচাইতে ভালো জিনিসটা পাবেন। ভালো জিনিস বলতে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে যে আপনার অরিজিনাল ইন্ডিয়ান যে রোটাভেটর এবং সাথে অরিজিনাল ড্রাইভ শ্যাফট, পাশাপাশি যে সেটিংসগুলো আছে প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থায় পাবেন। কোনোটা পরিবর্তন করা বা কোনোটা দুই নাম্বারই বা কোনোটাই মানে কোনো রকম হাত দেওয়া ছাড়াই আমরা সরাসরি যে অবস্থায় নিয়ে আসি সেই অবস্থায় কাস্টমার বা ক্রেতাদের হাতে তুলে দিই। কারণ Jashore Tractor আমরা সবসময় বিশ্বাস করি যে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে, ট্রাক্টরের ব্যবসা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। এই কারণে আমরা Jashore Tractor চাই সবাইকে নিয়ে এগিয়ে যেতে, সবাইকে নিয়ে পথ চলতে। তো আরও একটা রোটাভেটর বাঁধানো সম্পন্ন এবং দেখুন এত ভারী একটা জিনিসকে ক্রেনের সাহায্যে কত সূক্ষ্মভাবে এবং কত সহজে নামিয়ে ফেলা হচ্ছে। এবং নামিয়ে রোটারগুলোকে কত সুন্দর করে সিরিয়াল ওয়াইজ সাজিয়ে রাখা হচ্ছে। আমরা ইতিপূর্বে স্ট্যান্ড সহকারে আনলোড করে রাখতাম, কিন্তু অনেক কাস্টমার আছে যারা খুব দ্রুত সময়ের মধ্যে এসে ইনস্ট্যান্ট নিয়ে চলে যেতে চান। যাদের সময় বাঁচানোর তাগিদে আমরা রোটারগুলো আলাদা আলাদা করে সিঙ্গেল সিঙ্গেল সিরিয়ালি রাখতেছি, যেন কাস্টমারকে বেশি সময় ক্ষেপণ করতে না হয়। তারা এসে পছন্দ করে সরাসরি গাড়িতে বাঁধিয়ে নিয়ে চলে যেতে পারবে। এই কারণে এবারে আমরা আনলোড করার সময় স্ট্যান্ড সহ রাখতেছি না, স্ট্যান্ডগুলো খুলে সিরিয়াল ওয়াইজ রাখতেছি। আমাদের যে ক্রেনের চালক ভাইদের যে দক্ষতা, দেখুন উপরে বিদ্যুতের লাইন, জায়গা স্বল্পতা, সবকিছুর মধ্য দিয়েও কত সুন্দরভাবে, কত সূক্ষ্মভাবে রোটারগুলো আনলোড করতেছে।
তো যারা কম দামে এরকম ভালো মানের অরিজিনাল ইন্ডিয়ান মাহিন্দ্রা মাসকিউ রোটাভেটর নিতে চান, তারা সরাসরি যোগাযোগ করবেন Jashore Tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি নক করবেন। তো আজকের সকাল থেকে রোদের তীব্রতা প্রচণ্ড হওয়ার কারণে আমি ভালোভাবে দেখাতে পারিনি বা মাঠে গিয়ে দাঁড়ানো যাচ্ছে না, ঘেমে ভিজে যাচ্ছে। তারপরেও যদি আমি একটু দেখানোর চেষ্টা করি জুম করে, আমাদের মাঠে পর্যাপ্ত পরিমাণে সেকেন্ড হ্যান্ড গাড়ি রাখা আছে এখনো পর্যন্ত, এবং পাশাপাশি হারভেস্টার, বিশেষত ইয়ানমার হারভেস্টারের যে মালামালগুলো একমাত্র সমগ্র বাংলাদেশের মধ্যে আমাদের কাছেই পাবেন, শোরুম দামের চাইতে অনেক কমে, নতুন এবং রিকন্ডিশন ইয়ানমার হারভেস্টারের মালামাল। তো রোটাভেটার আপাতত জায়গা স্বল্পতার কারণে অল্প কিছু রোটাভেটার এখানে রাখা, বাকিটা আমাদের সামনের যে মার্কেট আছে ওই মার্কেটের দোকানের সামনে রাখা হবে। তো এই সুযোগে আমি চেষ্টা করবো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো এক নজর দেখানোর। যদিও আজকে আসলে প্রচন্ড গাড়ির চাপ এবং সেই সাথে তীব্র রোদ, রাস্তা পার হতে গেলেও একটু বেগ পেতে হয়। তো চেষ্টা করতেছি এক নজরে একটু সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো দেখানোর। তো প্রথমে সবার মাঝখানে যে গাড়িটা রাখা আছে এটা মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান সিঙ্গেল ক্লাসের একটা গাড়ি। গাড়িটা হচ্ছে 2017-র মডেল। 17 সালের গাড়িগুলো অনেক ভাইরা খোঁজেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। কারণটা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরাই ভালো জানেন, কারণ 17-র গাড়িগুলোর আপনার ইঞ্জিন কনফিগারেশন বা স্টেবিলিটি অনেক বেশি। তো 17 সালের গাড়ি দেখে, গাড়ির চেহারা দেখে আসলে বোঝার উপায় নেই যে গাড়িটা 17 সালের, এত যত্ন সহকারে ব্যবহৃত হয়েছে। গাড়ির পিছনে চাকা দুইটাই অরিজিনাল, সামনের দুইটা রিসোলিং। তো এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান সিঙ্গেল ক্লাসের গাড়ি, মধ্যে একটা ভালো গাড়ি। যারা স্বল্প বাজেটের মধ্যে ভালো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, গাড়ি চালাবেন, তারপরে পছন্দ হলে দামাদামি করে নিয়ে যাবেন। তো আমি যদি তারপরে আপনাদের আর একটু দেখানোর চেষ্টা করি, তারপরে দেখানোর চেষ্টা করি মাহিন্দ্রা অর্জুন নভো 605 যে গাড়িটা, এটা ডুয়েল ক্লাসের 4 সিলিন্ডারের 60 হর্স পাওয়ারের যে গাড়িগুলো, মাহিন্দ্রা অর্জুন নভো ব্যবহৃত গাড়ির মধ্যে অন্যতম একটা গাড়ি মাহিন্দ্রা অর্জুন নভো।
বাংলাদেশে বহুল ব্যবহৃত গাড়ির মধ্যে অন্যতম গাড়ি, চাহিদা সম্পন্ন গাড়ি হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো। এটা 18 সালের গাড়ি। সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে গাড়িটা শুধুমাত্র ট্রলিতে ব্যবহৃত হওয়া গাড়ি, এছাড়া কোথাও কোনোদিন এক সেকেন্ডের জন্য চাষে ব্যবহার হয়নি, সম্পূর্ণ ট্রলিতে ব্যবহার হওয়া একটা গাড়ি। সম্পূর্ণ ট্রলিতে ব্যবহার হওয়া মাহিন্দ্রা অর্জুন নভো 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি। আমি গাড়ির পিছনের অংশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, যদি সম্ভব হয় একটু পিছনের অংশটা। গাড়ির যে পিটিও শ্যাপের যে মুখটা সেটা এখনো পর্যন্ত সিলগালা ইনটেক করাই আছে এবং শুধু ট্রলিতে ব্যবহার হয়েছে গাড়িটা। গাড়ির টেমপ্লেটটাও যদি একটু এই সুযোগে দেখায় আপনাদের, 2018-র টেমপ্লেট। অসংখ্য ভাইরা শুধুমাত্র ট্রলিতে চলা গাড়ি খোঁজেন, কারণ ট্রলিতে চললে গাড়ির টোটাল কনফিগারেশন, তো ইঞ্জিন গিয়ার বক্সের কনফিগারেশন অনেক ভালো থাকে। তো <clears throat> এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি। আমি ভালোভাবে আর একটু দেখানোর চেষ্টা করি যদি। মাহিন্দ্রা অর্জুন নভো 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, একদম রানিং গাড়ি। গাড়িটা <clears throat> 5000 ঘন্টা প্লাস চলা, কিন্তু গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স এখনও পর্যন্ত খোলাখুলি পড়েনি, শুধুমাত্র পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করানো। যারা আর ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো এরপরে এই রোদের কারণে আসলে দাঁড়ানো যাচ্ছে না, তারপরেও চেষ্টা করতেছি। এটা জন ডিয়ার 5055, স্বল্প বাজেটের মধ্যে খুব ভালো গাড়ি, আপনার 21-এর মডেল এবং ইঞ্জিন গিয়ারবক্স ক্লাচ প্লেট সম্পূর্ণ আনটাচ, কোথাও কোনো খোলাখুলি পড়েনি, ফ্রেশ কন্ডিশনের আপডেট গাড়ি। তো এরপরে আছে নিউ হল্যান্ডের TT 55, আরও একটা ফ্রেশ কন্ডিশনের আপডেট গাড়ি, ইউজি গাড়ি। গাড়িটা 5000 ঘন্টা প্লাস চলা, ফুয়েল পাম্প ক্লাচ প্লেটের কাজ করানো। তো এরপরে আছে <clears throat> Mahindra 7005, আরও একটা ভালো মানের, খুবই ভালো মানের ফ্রেশ কন্ডিশনের আপডেট গাড়ি, মাহিন্দ্রা 7005। মাহিন্দ্রা 7005 দুইটা আছে, একটা এই পাশে আছে। দুইটা গাড়ি খুব ভালো কন্ডিশনের। আমরা Jashore Tractor সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে একটা ভালো কন্ডিশনের একটা আপডেট গাড়ি তুলে দিতে, যেন গাড়িটা নিয়ে তারা চালিয়ে খেতে পারে, অন্তত বড় কোনো খরচ করানো ছাড়াই দুই চারটা সিজন অনায়াসে ব্যবহার করতে পারে। আমরা গাড়ি কেনার পূর্বেই সর্বপ্রথম আমাদের মাথায় চিন্তা থাকে সেটা হচ্ছে যে গাড়িটা আমাদের অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ দিকগুলো দেখে কিনতে হবে, কারণ গাড়িটা আমরা কারো না কারো কাছে বিক্রি করব এবং সেই সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা, ড্রাইভার ভাইরা যেন কোনোভাবেই মানে লুজার না হয়, তারা যেন আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে যেয়ে ক্ষতিগ্রস্ত না হয়, তারা যেন লাভবান হতে পারে। এই বিষয়টা গাড়ি কেনার পূর্বেই আমাদের মাথায় থাকে। তো সেই জায়গা থেকে আমরা যতদূর সম্ভব চেষ্টা করি ভালো কন্ডিশনের গাড়ি তোলার। তো মাহিন্দ্রা 70005 গাড়ি এদিকে একটা আছে, পাশাপাশি ওর চাইতে আরও ভালো কন্ডিশনের আরও একটা গাড়ি আছে। এরপরে আছে আপনার মাহিন্দ্রা আলট্রা ওয়ান ডুয়েল ক্লাসের গাড়ি, অর্জুন আলট্রা ওয়ান ডুয়েল ক্লাসের গাড়ি। ভিতরে মাঠে আসলে কাদা এবং রোদের তীব্রতার কারণে যাওয়া যাচ্ছে না। নিউ হল্যান্ডের 3230 পাওয়ার ট্র্যাক আছে, পিছনে টাফি 45 আছে, আইসার 557 আছে, ওই সবার শেষে আরও একটা নিউ হল্যান্ডের 3230 আছে, আপনার মাহিন্দ্রা 7005 আছে সবার শেষের দিকে আর একটা। তো আসলে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, রোদের কারণে আসলে ঘেমে ভিজে গেছি। তো যাই হোক, ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের, বিশেষত ড্রাইভার ভাই, যাদের দীর্ঘদিনের স্বপ্ন একটা গাড়ি কেনা বা গাড়ির মালিক হওয়ার, এবং যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছেন, ভালোবাসার মানুষ আছেন, যারা কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন ফেসবুকে, ইউটিউবে, অনলাইনে, দেশ ও দেশের বাইরে থেকে, তাদের প্রতি অনুরোধ থাকে, আমরা ট্রাক্টর জগতের মানুষ, আমরা জানি যে এই জগতে কতটা পরিশ্রম করে, কতটা হার্ডওয়ার্ক করে, কতটা ঘাম ঝরিয়ে অর্থ উপার্জন করতে হয়। তো আপনার সেই কষ্টার্জিত অর্থ, আপনার পরিশ্রম করা অর্থ, আপনার ঘাম ঝরানো অর্থ ব্যয় করে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দুই চার জায়গায় যাচাই বাছাই করে তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি কিনবেন। আর আমি আপনাদের অনুরোধ করব Jashore Tractor-এর পক্ষে অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন Jashore Tractor, Chachra বাজার মোড়, যশোর। দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন, দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে Jashore Tractor-এর পক্ষে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আমি জুয়েল। আসসালামু আলাইকুম।